আসলে আজকে আমরা এখানে আসছি একটা নতুন একটা জায়গা, অনেক দিন ধরে এই জায়গাতে আসা হয় না আর কি। এই জায়গাতে এসে আমরা একটু আড্ডা দিতেছি, এর মধ্যে আমাদের একটা খুদে শিল্পী পাচ্ছি। আজকে ওনার কণ্ঠে কিছু আমরা গজল শুনবো, দেখি উনি কিভাবে গজলগুলা বলে। হ্যাঁ, শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাছে এনে দাও।
তুমি আরশে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমান রহিম, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনই প্রতিক্ষণই জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনই প্রতিক্ষণই জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি ও জানা, আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমান রহিম, কঠিন বিচারের দিন থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মনটাই কেঁদে মরে। কঠিন বিচারের দিন থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মনটাই কেঁদে মরে।